হ্যাঁ, পারতো না।
আর পারবো না।
এই, সাইকেল ধরো।
কি আপনার সরো, আপনার সরো।
আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন বাবার বাড়ি মধুর হাড়ি, জামাইরা মিল্লা এই যে খাসি জবাই দিতেছে। আমার ভাই বিদেশ থেকে আসছে ঈদের আগে, তো ঈদের পর আমরা এই যে বাড়িতে আসছি। আর এদিকে খাসি জবাই দিছে, ঈদের মধ্যে তো গরু জবাই দিছে, মাংস তো ফ্রিজে রাইখে দিছে। আমার দুই বোন জামাই আসছে, আমরা আসছি, সবাই মিলে আনন্দ করতেছি। আলহামদুলিল্লাহ, ভাই বাবা আছে বলে আজকে আনন্দটা বাবার বাড়িতে হচ্ছে। যেহেতু আমার মা মারা গেছে, 9 মাস চলতেছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। মা নাই, অনেক খারাপ লাগে, আমাদের সব বোনেদেরই মন খারাপ থাকে। বাবার বাড়িতে আসলে মা বাবা দুজনে থাকলে কিন্তু অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে। সবসময় মা পাশে ছিল। প্রতিটা ঈদে আমরা যখন বাড়িতে আসতাম, আমার মা আমাদের সাথে থাকতো। এবার মা নাই, অনেক খারাপ লাগে। আমরা কাজ করি, রান্না করি, খাওয়া দাওয়া করি, কিন্তু টুকটাক সবাই হাসি মুখে আনন্দ করি, কিন্তু মায়ের কথা যখন মনে পড়ে সবাই মন খারাপ করি, কান্না করি। তো ভাই এই যে বাজার থেকে অনেক মাছ নিয়ে আসলো, তারপরে এদিকে খাসি জবাই করছে, সবাই মিলে কাটাকুটি করতেছে, রান্না আয়োজন চলতেছে। এদিকে মায়ের হাতের মরিচ গাছ, আমার মায়ের হাতের অনেকগুলো মরিচ গাছ এখনও খুব সুন্দর আছে, দেখেন মরিচ ধরে থাকে অনেক, ওই যে ওদিকে আছে। তো মা নাই, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা। আর সবাই মিলে রান্নার জন্য কাটাকুটি করে নিতেছে। বোনের জামাইরা খাসি জবাই করলে কেটে নিল, বোনেরা, তারপর আমাদের ঘরে সাহায্য করে এক চাচি, সবাই মিলে আমার ভাইয়ের বউ আমরা মিলে কাজ করতেছি, রান্না বান্নার আয়োজন করতেছি। বাসায় আরও মেহমান আসবে। তারপরে আব্বা বসে আছে, খাসি জবাই করছে, কি কি বাজার হচ্ছে, কি কি রান্না হবে। আব্বার সাথে আমরা সবাই কথা বলছি, যেহেতু মা নাই, মা থাকলে তো মাই সব কিছু দেখতো। এদিকে ইলিশ মাছ, ছোটো চিংড়ি, বড় চিংড়ি, মলায় মাছ, মুরগি, সবই নিয়ে আসছে। ভাই বাজারে গেছিল, নিয়ে আসছে। এদিকে খাসিও সকাল সকাল জবাই করা হয়েছে। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার আব্বার জন্য বেশি বেশি করে সবাই।